আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমি চলে আসলাম নাচোলের একটি নতুন পার্ক, যা বিলের মধ্যে অবস্থিত। আমরা এখন নৌকার উপরে আছি। সেই নাচোলের নতুন এই পার্কটি দেখানোর জন্য যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সূর্য এবং বিলের মধ্যখানে যে দ্বীপটি দেখতে পাচ্ছেন সেটি হলো নাচোলের I love Nachole দামক্স বিল। তো চলেন আমরা গিয়ে দেখি ভিতরে কি আছে। দেখতে পাচ্ছেন চারিদিকে পানি। পানি যখন শেষ হয়ে যাবে তখন এই পার্কের অবস্থাটা কি হতে পারে আপনারাই বলেন। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কায়দাচোরা, যা পুকুরে ডুব দিয়ে মাছ ধরে। আমরা চলে এসেছি, আর অল্প কিছু রাস্তা বাকি আছে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লেখা আছে I love Nachole. আপনারা চাইলে ঘুরে আসতে পারবেন। যাদের টাকা বেশি হয়ে গেছে, টাকা খরচ করার জায়গা নাই, তারা এই সব জায়গায় যাবেন, তাহলে টাকাগুলো কিছু খরচ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। দেখেন ভিতরে কি কি আছে, খোলা মাঠ, আমের গাছ, মরিচের গাছ, দু চারজন মানুষ মিলেই একটি পার্ক তৈরি হয়েছে। আপনারা সেখানে যাবেন, দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।